আজকাল অনেক সময় আমাদের কাছে পেশেন্ট এসে কিছু কমপ্লেন করে, আমাদের খাবারের সময় বা মুখ খুলতে গেলে কানের সামনে যে জ জয়েন্ট আছে সেখানে একটা ব্যথা ফিল হচ্ছে। কিভাবে এর আমরা সমাধান করতে পারি সে বিষয়ে আমরা আজকে আলোচনা করব। নমস্কার, আমি doctor Supriyo Pal, consultant oral and maxillofacial surgeon at Vivacity multi speciality hospital. তো এই যে পেন, এগুলো একটা নাম রয়েছে যে ওরোফেশিয়াল পেন। ওরোফেশিয়াল পেনের বিভিন্ন কারণ থাকতে পারে, ডেন্টাল কজ থাকতে পারে এবং অ্যাকচুয়াল যে হচ্ছে টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট ডিসঅর্ডার সেটাও হতে পারে এবং আদার্স কিছু ম্যাস্টিকেটরি ডিসফাংশনের জন্য হতে পারে। তো আমাদেরকে রুল আউট করতে হবে। কিন্তু আজকাল অনেক পেশেন্টই আমরা পাই যেগুলো হচ্ছে টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট ডিসঅর্ডারের পেশেন্ট, যারা ব্যথাটা বুঝতে পারে না কি করে হচ্ছে, কিন্তু আমরা ইউজুয়ালি সিমটম বা হিস্ট্রি দেখে বুঝতে পারি যে কিভাবে তার ব্যথাটা বা কোথা থেকে হচ্ছে। সেটা হচ্ছে অ্যাকচুয়ালি যে পেশেন্টের আমাদের জয়েন্ট রয়েছে সেই জয়েন্টের কিছু ডিসফাংশন হয়, সেটা ইন্ট্রা আর্টিকুলার মানে জয়েন্টের মধ্যেকার হতে পারে বা জয়েন্টের চারপাশের যে আমাদের মাসেলস রয়েছে সেখানকার কিছু হচ্ছে হাইপার অ্যাক্টিভিটির জন্য সেই ব্যথাটা হতে পারে। তাহলে কিভাবে আমরা এটাকে ডায়াগনোজ করব যে এটা পেশেন্টের temporomandibular joint dysfunction. Temporomandibular joint ডিসফাংশনের ক্ষেত্রে যেগুলো আমাদের মেন আসে সেগুলো হচ্ছে যে অনেক সময় ব্রাক্সিজম মানে দাঁতে দাঁত পেশেন্টদের বেশি যদি ঘষে বা দাঁতগুলো ক্ষয়ে যায়, মুখের ভার্টিক্যাল হাইট যদি কমে যায়, তাহলে সেক্ষেত্রে এই ধরনের সমস্যা অ্যারাইজ করে। কিংবা কিছু কিছু পেশেন্টদের দেখা যেতে পারে যে আগের কোনো আঘাতজনিত কারণে বা আমরা যেটা আর্থ্রাইটিস বলি সেই কারণে জয়েন্টের যে আমাদের পোর্শনটা সেখানে একটা ক্ষয় তৈরি হয়েছে, সেখান থেকেও এই হচ্ছে সমস্যা অ্যারাইজ করতে পারে। তাহলে প্রথম আমাদের উপসর্গ সেটা কি থাকবে যে হাঁ করতে গেলে একটা কট করে আওয়াজ। এইটাই যখন ধীরে ধীরে স্টেজটা বাড়তে থাকে তখন হাঁ করলেও কট করে আওয়াজ করে, বন্ধ করলেও কট করে আওয়াজ করে, দুবার আওয়াজ করে এবং একটা সময় পরে এই আওয়াজটা চলে যায়। সেটা হচ্ছে ধীরে ধীরে আমাদের এই রোগটা ডিটোরিয়েট করছে, এটা তা বোঝা যায়। এবং এরপরে যেটা আমরা হচ্ছে পেশেন্টের কাছ থেকে শুনতে পাই সেটা হচ্ছে সবসময় একটা ব্যথা ফিল হচ্ছে, মাথা ধরে যাচ্ছে। তো এখন কথা হচ্ছে যে এটাকে আমরা রুল আউট করবো কি করে? সেটা হতে পারে যে আমাদের রুল আউট করার সময় আমাদের ডেন্টাল কজগুলোকে আগে আমাদের রুল আউট করতে হবে, যে আক্কেল দাঁতের সমস্যা হতে পারে বা হচ্ছে কোনো আমাদের মাসেলসের কোনো প্রবলেম হতে পারে বা সেই জায়গায় অন্য কোনো লিজন আছে কিনা সেটা দেখতে হবে। এছাড়া যখন এগুলো রুল আউট করার পরে আমরা ডায়াগনোসিস করি যে আমাদের টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট যে অ্যাকচুয়াল প্রবলেমটা, সেটার জন্য আমরা কন্ট্রাস্ট এমআরআই করি এবং কিছু মেনলি যেটা হয় পেশেন্টের হিস্ট্রি নেওয়ার মাধ্যমে আমরা এটাকে এস্টাবলিশ করি যে এটা জয়েন্টের প্রবলেম। তাহলে আমরা এটা সমাধান করবো কি করে? এগুলোর কিছু হচ্ছে নন সার্জিক্যাল ট্রিটমেন্ট রয়েছে, সার্জিক্যাল ট্রিটমেন্ট রয়েছে। নন সার্জিক্যাল ট্রিটমেন্ট এগুলো একটু মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচে হয়, যে আমাদের ডেন্টিস্ট, প্রস্থোডন্টিস্ট, অর্থোডন্টিস্ট এগুলোকে আমরা সাথে নিয়ে আমরা যেটা করি সেটা হচ্ছে যে কিছু নন সার্জিক্যাল ট্রিটমেন্টের মধ্যে যাই। এবং প্রাইমারি যে কিছু সার্জারি করা হয় সে কিছু সার্জারি আছে, যেমন আর্থ্রোসেন্টেসিস, জয়েন্টটাকে সামান্য লাভাজ করলেই এটা ট্রিটমেন্ট ঠিক হয়ে যায়।
বা একটা যেটা আছে আমরা একটা বাইট গার্ড দিয়ে দিই যাতে হচ্ছে পেশেন্ট খুব জোরে চিবোতে না পারে। এবং যদি এগুলো লাস্ট স্টেজে চলে যায় তখন আমরা জয়েন্টের সার্জারি করতে বাধ্য হই এবং সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে ডিস্ক আছে সেটার একটা সার্জারি হতে পারে, হার্ট রয়েছে ম্যান্ডিবুলার জয়েন্টের সেটার আমরা হচ্ছে চেঞ্জ করতে পারি, মানে টোটাল জয়েন্ট রিপ্লেসমেন্ট বলা হয়। এবং এটা হচ্ছে খুব লাস্ট স্টেজে যখন পেশেন্ট একদমই হাঁ করতে পারছেন বা প্রচণ্ড ব্যথা ফিল হচ্ছে, যেরকম আমাদের হিপ জয়েন্ট বা নি জয়েন্ট ট্রান্সফার হয় সেরকম এই কানের গোড়ার যে টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট এটারও একটা রিপ্লেসমেন্ট হয়, এটাকে বলে T J R, total joint replacement surgery. আপনাদের এই জাতীয় কোনো প্রবলেম বা অন্য কোনো স্বাস্থ্য সংক্রান্ত প্রবলেমের জন্য আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের নিজের ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা নিজেদের প্রশ্ন জানাতে পারেন। আমাদের এক্সপার্ট টিম আপনাদের সঙ্গে যোগাযোগ করবে এবং আপনাদেরকে সাহায্য করবে। ভিভাসিটি হসপিটালে মুক্তির যোগা সেশন বলে একটা প্রোগ্রাম চালু করা হয়েছে, যেখানে আপনারা এসে নিজেদের লাইফস্টাইল মডিফিকেশন করতে পারেন এবং আমাদের এখানে আরও ডায়েটিশিয়ান আছে অ্যাভেলেবেল, যাদের সাহায্যে আপনারা নিজেদের ডায়েট সংক্রান্ত কোনো বিষয়ে আলাপ আলোচনা করে আপনারা চিকিৎসা পেতে পারেন। আপনাদের যে কোনো ম্যাক্সিলোফেশিয়াল সমস্যার জন্য আমাদের এখানে twenty four into seven hours expert team available রয়েছে। আপনারা এখানে এমার্জেন্সি এবং প্ল্যান সার্জারির জন্য যোগাযোগ করতে পারবেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।